ব্যারাকপুর নতুনবাজার এলাকায় ব্যবসায়ীকে তোলা না দেওয়ায় মারধর এবং খুনের চেষ্টার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore থানার অন্তর্গত ব্যারাকপুর সদরবাজার এলাকার আসবাবপত্রের ব্যবসায়ী গৌরব রায়কে কয়েকদিন ধরে স্থানীয় এক যুবক সোনু সাহা বিরক্ত করছিল এবং তার কাছ থেকে টাকা দাবি করছিল। কিন্তু কয়েকদিন ধরে গৌরব রায় সোনু সাহার ফোন ধরা বন্ধ করে দেয়। এরপর রবিবার সকালে যখন ব্যারাকপুর নতুন বাজার এলাকায় নিজের কর্মস্থলে গৌরব রায় যায়, সেই সময় সেখানে উপস্থিত হয়ে সোনু সাহা প্রথমে তাকে কাঠের বাটাম এবং পরে লোহার রড ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে আসা হয় ব্যারাকপুর জগদীশচন্দ্র বসু জেনারেল হাসপাতালে। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসার পর ভর্তি করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এবং হাসপাতালে আসে ব্যারাকপুর থানার পুলিশ। ব্যবসায়ী গৌরব রায় এবং তার আত্মীয় প্রীতেশ যাদব জানান, তাদেরকে আগামী দিনে খুন করা হবে বলে হুমকি দেওয়া হয়েছে সোনু সাহার পক্ষ থেকে।
হয়েছে, আমার ফার্নিচারের দোকান আছে পুরোনো থানার এখানে। ফার্নিচারের কাজ টাজ করি। তো বিশ্বনাথ রায় রোডের ফ্ল্যাটে কাজ পেয়েছি, তো ওখানে কাজ করছি গত তিন দিন আগে থেকে। তো ওখানে একদিন সাইডে আসে সোনু সাহা, ইউনিভার্সের ওখানে থাকে। হ্যাঁ, তো এসে প্রথম দিন বলে কার কাজ হচ্ছে, আমার মিস্ত্রিদেরকে বলে, মিস্ত্রিরা আমাকে ফোন করে, তো কাজ প্রথম দিন বন্ধ করিয়ে দেয়। তো আমি যাই, আমি কী ব্যাপার, বললো কার কাজ হচ্ছে, আমার কাছে জিজ্ঞাসা করে, আমার কাজ হচ্ছে, ওরা কাজ বন্ধ থাকবে। আমি বললাম কেন? বলে এই ফ্ল্যাট কে নিয়েছে না নিয়েছে এইসব জিজ্ঞাসা করলো। আমরা কাজ তো করবো আমি। তো বলে টলে প্রথম দিন কাজ বন্ধই করে দিল, কাজ বন্ধই রেখে দিলাম। তো আবার আমাকে দুদিন ধরে ফোন আমার নাম্বার নিল, বললো কাজ টাজ করিস? আমি হ্যাঁ করি। করে টোরে মানে ফোন করে ডিস্টার্ব করছে এদিক ওদিক। মানে মেন উদ্দেশ্য মেন কি ওই তোলাবাজি চাওয়ার, কাজ করছি টাকা দিতে হবে সেটাই জন্য।
কে
ওই সোনু, সোনু সাহা।
টাকা চেয়েছিল?
মানে পুরোভাবে বলতে পারছে না, কিন্তু ফোন করে ডিস্টারবেন্স করছে, সকালে দুপুরে সন্ধেবেলায় যখন তখন ফোন করে। তো কালকে পরশু দিন ফোন করে আমাকে এ করছে, ফোন ওঠাচ্ছিস না কেন? আমরা আমি বাইক চালাচ্ছিলাম, হুম, তো আমাকে ম্যানার শেখাচ্ছে, উল্টো পাল্টা বলছে, তো আমি ফোন কেটে দিলাম। তো কালকেও সকালে দু তিনবার ফোন করলো, ফোন আমি ওঠাইনি। সন্ধেবেলাও করলো, আমি ওঠাইনি। আপনার আবার রাত্রিবেলাও ফোন করলো, আমি ওঠাইনি। তো একটা অন্য নাম্বার দিয়ে ফোন আসলো, তো আমি আবার ফোন ব্যাক করলাম। তো আমাকে ফোন উঠিয়ে গালাগালি দিতে লাগলো, কত বড় ভিআইপি হয়ে গেছিস, হ্যান হয়ে গেছিস, তেন হয়ে গেছিস, কাজ বন্ধ করে দেবো, হ্যান করে দেবো। তো সকালবেলা গেলাম সাইডে, তো মিস্ত্রিদের আমার কাজ বন্ধ করে দিল। আমি সাইডে গেলাম, এদিকে আসলো, এসে ওই ঝগড়াঝাটি লড়াই পিট আমাকে মারার চেষ্টা করলো, বাটাম দিয়ে মেরেওছে। হ্যাঁ, বলছে মার্ডার করে দেবে, এখনই তোকে গুলি মেরে দেবো, গুলি মেরে জেল যাবো। আমি বললাম মার, আমি দাঁড়িয়ে আছি। এই করবে করতে করতে আবার নতুন বাজার মনে মাথায় এসে তো রড দিয়ে আপনার আর আর একটা ধারালো জিনিস নেপালা দিয়ে আমাকে, আমার ভাইকে মারার চেষ্টা করেছে। হ্যাঁ,
আপনার মাকে কি দিয়ে মেরেছে?
মাথায় দিয়ে মেরেছে, ওই লোহা দিয়ে, নেপালা আছে লোহা, ওটা দিয়ে মেরেছে।
কোনো হুমকি দিয়ে?
হুমকি দিয়েছে, বলেইছে মার্ডার করে দেবে, গুলি মেরে দেবে, বারবার বলেছে। আমি বললাম, মার।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, স্যার এসেছিলেন, পুলিশ এসেছিলেন, সব বললাম, সব কিছু ডিটেলস বললাম স্যারদেরকে। আমি বললাম স্যারদেরকে, ও বারবার বলেছে কি মার্ডার করে দেবে, গুলি মেরে দেবে, একই কথা বলেছে। আর বলছে জেল থেকে বেরিয়ে গুলি মারবো। আমি মারবি।
ঘটনাটা হচ্ছে কি, সোনু সাহা যিনি আছেন, আমার ভাইকে চার পাঁচ দিন ধরে ধমকি দিচ্ছিল, কাজ করবি না করে তোলাবাজি করছিল, টাকা দেওয়ার ধমকি দিচ্ছিল। ভাই বারণ করা সত্ত্বে, বারণ করাতে ও ফ্ল্যাটে গিয়ে যেখানে কাজ হচ্ছে ভাইয়ের ওখানে গিয়ে ওকে বলে টাকা দিতে, ভাই বারণ করাতে ওকে বাটাম দিয়ে পায়ে মারে, ধাক্কাধুক্কি করে। তখন আমি পৌঁছাই, আমি পৌঁছানোর পর ওখানে ফের আবার বাড়ির দিকে আসে, আমরা কথা বলতে যাই, তখন ওখানে আবার নেপালা নিয়ে রডের ডান্ডা নিয়ে মারে। তখন আমার কথাকাতিতে আমার ভাইয়ের মাথায় মারলো, ভাইয়ের মাথা ফেটে গেছে, আমার পায়ে মারলো। এই ধাক্কাধুক্কিতে ওখানকার লোকাল বাসিন্দারা সাহায্যতে আমরা ওখান থেকে হসপিটালে ভাইকে নিয়ে আসি।
কে মারলো?
সোনু সাহা নেপালা দিয়ে আমার ভাইয়ের মাথায় মারলো, আমাকে মারলো, আমি ডিফেন্ড করে নিলাম।
ঘটনার পর সদরবাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরাজ স্বর্ণকার জানান, তারা ব্যবসায়ী হিসাবে অত্যন্ত আতঙ্কিত অবস্থায় রয়েছেন।
আমরা টোটাল ব্যবসায়ী সমিতি আতঙ্কিত রয়েছে যে আজকে ওর সঙ্গে করেছে, কালকে অন্যর সঙ্গে এরা তোলাবাজি করবে।
কি নিয়ে ঘটনাটা ঘটেছে?
তোলাবাজি ঘটনা আর কি,
এরকম কি মাঝে মধ্যেই হয়?
এটা তো প্রথম দেখা গেছে, এটা ওর সঙ্গে করেছে, কালকে আবার অন্যর সঙ্গেও করতে পারে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.